আজকে ভাদ্র মাসের প্রথম শনিবার উপলক্ষে আমাদের একটি প্রোগ্রাম ছিল চাকদায়, আর তার কারণে আমরা মালগুলো নিয়ে চলে আসলাম আমাদের বড় রাস্তার কাছে। আর রাস্তার কাছে আসার পর দেখি কাকা গাড়ি নিয়ে চলে এসেছে। তার কারণ দূরে যতগুলো প্রোগ্রামই হয় সবগুলো প্রোগ্রামে কাকার গাড়িটা দিয়েই খাটা হয়। আর তার কারণে কাকা আমার কথা কখনো খেলাপ করে না, যখনই ফোন করিস তখনই সে একটু টাইম মতন আসার চেষ্টা করে। তারপর যেহেতু আকাশের অবস্থা খুব একটা ভালো না, তার কারণে আমরা মালগুলো তাড়াতাড়ি করে গাড়িতে বেঁধে একবারে বস্তা দিয়ে ঢেকে নিয়েছি, তার কারণ মালগুলো ভিজে গেলে একটু অসুবিধা আছে। তারপর কিছুক্ষণ পর মালগুলো সব সেট হয়ে গেলে আমরা তাড়াতাড়ি করে গাড়িটা ছেড়ে দিলাম, কারণ আমাদের যেতে হবে চাকদায়। আর আকাশের পরিস্থিতি যেহেতু খুব একটা ভালো না, আর তার কারণে আমরা লেট করলাম না। আর তারপর কিছুক্ষণ দেখতে দেখতে আমরা চলে আসলাম বড় হাইওয়েতে। আর দূরে কোথাও প্রোগ্রাম হলে আমরা বেশ মজা করতে করতেই যাই। আর দেখতে পাচ্ছ সব ছেলেপেলে আমার সঙ্গে আছে। আর আমরা যেহেতু অনেক দূরে প্রোগ্রামে যাব, তার কারণে আর লেট করলাম। তারপর বেশ কিছুক্ষণ আনন্দ করতে করতে আমরা বেশ অনেকটা চলে এসেছি। আর আসার পর আমাদের যেহেতু একটু খিদে পেয়ে গেছিলো, তার কারণে একটি মিষ্টির দোকান থেকে দাঁড়িয়ে আমরা কিছু সিঙ্গারা কিনে নিলাম। আর তারপর সবাই যার যার মতন সিঙ্গারা খেতে শুরু করে দিল। তারপর সিঙ্গারা খাওয়া শেষ করার পর কিছুক্ষণ গাড়ি চালানোর পর কাকা নিয়ে চলে আসলাম আমাদের হাইওয়েতে। আর রাতের হাইওয়েটা জাস্ট অসাম ভিউ। আর তারপর তোমরা যারা পুরো ভিডিওটা দেখেছো আজকে দয়া করে কমেন্টে বলে যেও তুমি কোথা থেকে দেখছো। তোমরা যারা প্রোগ্রামের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে চাও অবশ্যই কমেন্ট সেকশানে নাম্বারটি লিঙ্ক দেওয়া থাকবে এবং স্ক্রিনের মধ্যে নাম্বারটি শো করে দেবো, তোমরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। তারপর বেশ কিছুক্ষণ গাড়ি চালানোর পর আমরা যেহেতু আমাদের গড়ে বাগান চলে এসেছি, আর তারপর জাস্ট দেখো রাস্তার ভিউটা জাস্ট অসাম। আর তারপর আমরা চলে আসলাম গন্তব্যস্থলে। আর আজকে গন্তব্যস্থলে আসার পর মালগুলো সবাই তাড়াতাড়ি করে নামিয়ে নিলাম। আর আজকের ভিডিওটা যারা পুরোটা দেখেছো দয়া করে কমেন্টে হাই লিখে যেও।